শুভ সকাল সবাইকে। শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো এখানে সকালের বাজারটা নিয়ে এসেছে দুপুরে রান্নার জন্য। তো এখন আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, রান্না করব কুমড়ো, কুমড়ো ঘন্ট করব। তার জন্য কুমড়োটা এভাবে করে কুটে পানি দিয়ে এখন দিয়ে দেব কাঁচামরিচ। আর সকালের জন্য শ্বশুরের জন্য এখানে চা বানিয়ে নিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়েছি পানি, আর দেবো কাঁচামরিচ এবং হলুদের গুঁড়া। তো সবগুলো দিয়ে আমি ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেব। এবং এখানে রান্না করব মুরগির মাংস দিয়ে ওল। তো এখানে মুরগির মাংসটা প্রথমে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। মুরগির মাংসটা কষা হয়ে গেছে, যখন তেল ঝোলটা উঠে আসবে সেই পর্যায়ে ওলটা দিয়ে দিতে হবে। এখন আমি ওলটা দিয়ে দেব। আর এখানে আমি ওলটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়েছি। তো প্রথমে এখানে দিয়েছি 3টে পেঁয়াজ কুচি, রসুনের পেস্ট, জিরার পেস্ট এবং মশলা, আর দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে সব রকম উপাদান দিয়ে, আর দিয়েছি 3টি তেজপাতা দিয়ে একই সঙ্গে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম আমি এখানে ঝোলের পানিটা। তো ঝোলের পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আর বেশি নাড়াচাড়া করব না, কারণ মুরগির মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখানে ঝোলটা ফুটতে শুরু হয়েছে, যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুপাতে রাখতে হবে। আর এখানে রান্না করে নিচ্ছি ভেন্ডি ভাজি। এখানে রান্না করছি নিহারি, মানে ছাগলের পায়া। এটা রুটি দিয়ে খেতে অনেক মজা লাগে। আর এখানে কিছু কুলি পিঠে আমি বানিয়ে রেখেছি, এখন ভাজি করে নেব। তো ভাজি করার জন্য প্রথমে তেল দিয়ে নিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি এখানে পিঠাগুলো। এখানে আমি 3টা পিঠা দিলাম, দিয়ে এখন ব্রাউন কালার করে ভেজে নেব। তো কিছু সময় অপেক্ষা করতে হবে। তো এখানে একটা সাইড আমি এভাবে করে উল্টে দিচ্ছি, এখনও একটা সাইড হয়নি। এখন আমি চুলার জালটা একটু জোরে দিয়ে দেব। ব্রাউন কালার হয়ে গেলে উঠিয়ে নেবো। ব্যাস, এখানে দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। এরকম যখন একটা কালার আসবে, আর এখন কিন্তু এটা অনেক মুচমুচে হয়েছে, এটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো আমি রান্নার পাশাপাশি পিঠাটা তৈরি করে নিচ্ছি। ব্যাস, এখানে আমার কয়েকটা পিঠা তৈরি করা হয়ে গেল। এখন আমি অল্প কিছু তালের বড়া এখানে ভেজে নিচ্ছি। তালের বড়াটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আর এখানে আমি কুশিকাটার একটা বেবি নেক তৈরি করছি। বেবি নেকটা কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। যারা এখনও পর্যন্ত আমার পেজটা ফলো করেননি, অনুরোধ করছি পেজটা ফলো করে পাশে থাকার জন্য। আর এখানে কিন্তু পিঠাটা আবারও কয়েকটা পিঠা ভেজে নিতে হবে। তো আমি এখানে একই সঙ্গে পিঠাটা সবগুলো ভেজে নিইনি, গরম গরম খাবো বলে যে যখন আসছে তখনই বানিয়ে নিচ্ছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।